আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা তৈরি করব রাজকীয় স্বাদের গরুর শাহী রেজালা। চলুন দেখে নেই কিভাবে সহজেই এই সুস্বাদু রেসিপিটি রান্না করা যায়। এর জন্য প্রথমেই চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে প্রায় 0.75 কাপ তেল নিয়ে নিব। রেজালায় কিন্তু তেল বেশি লাগে, তবে যারা বেশি তেল পছন্দ করেন না তারা চাইলে তেলের পরিমাণ কমিয়ে দিতে পারেন। আস্ত গরম মশলার মধ্যে 6টি এলাচ, 6টি মাঝারি সাইজের দারুচিনি, 6টি লং এবং 3টি তেজপাতা দিয়ে 20 থেকে 30 সেকেন্ডের মতো হালকা ভেজে একটু ফোড়ন তুলে নেব, সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। এরপর এর সাথে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে নরম করে নিতে হবে, তবে বেরেস্তার মতো করে বেশি ভাজা যাবে না। দেখুন আমার পেঁয়াজটা যখন এরকম একটা টেক্সচারে আসবে, মানে নরম হয়ে আসবে, তখন এর মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিলাম। মশলাটিকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর সাথে অ্যাড করে দিলাম হাফ চা চামচ জায়ফল এবং হাফ চা চামচ জয়ত্রী গুঁড়া। এরপর 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটিকে মিশিয়ে নিব। এরপর ভালোভাবে মশলাগুলোকে কষানোর পর পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর এর সাথে 6-7টি কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এ পর্যায়ে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, মশলা যত ভালো করে এবং বেশি সময় ধরে কষাবেন আপনার রান্না কিন্তু ততটাই স্বাদ হবে।
এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমার মশলা কষানো শেষ। এবার এর সাথে আমি 1 কেজির মতো গরুর গোস অ্যাড করে দেব। গোসের সাইজ কিন্তু একটু বড় বড় হবে, গোসগুলো দিয়ে দিলাম। এখন আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। বিয়ে বাড়ি গোসে যে মাখো মাখো গ্রেভিটা হয়, এখন সেটা আমরা তৈরি করব। তার জন্য 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা, 6 থেকে 7টি কাজু বাদাম, 2 টেবিল চামচ টক দই নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। ঢাকনা দিয়ে রান্না করার কিছুক্ষণের মধ্যেই কিন্তু গোস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। গোসের থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি ব্লেন্ড করে রাখা সেই গ্রেভিটা দিয়ে দিব। এটিকে ভালোভাবে নেড়েচেড়ে গোসের সাথে মিশিয়ে নেব। এবার এর সাথে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম এবং আবার কিছুক্ষণ ঢেকে রান্না করার পর যখন এর পানি শুকিয়ে আসবে তখন এর সাথে অ্যাড করে দেব 1 কাপ লিকুইড দুধ। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এর সাথে হাফ চা চামচ টেস্টিং সল্ট অ্যাড করে দিব। আপনারা চাইলে টেস্টিং সল্টটা স্কিপ করতে পারেন। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব পুরোপুরি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আমাদের গোশটা অনেকটাই হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দিব 1 চা চামচ গরম মশলা, 1 চা চামচ কেওড়ার জল, 1 টেবিল চামচ ফুল ক্রিম গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে মাওয়া অ্যাড করতে পারবেন। আমার যেহেতু বাসায় মাওয়া ছিল না, তাই আমি গুঁড়া দুধটাই অ্যাড করলাম। এবং সবশেষে এর সাথে অ্যাড করে দেব 1.5 চা চামচ পরিমাণ ঘি এবং ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু গরুর শাহী রেজালা। এটি পরিবেশন করুন গরম পোলাও, পরোটা বা নান রুটির সঙ্গে। আপনার পরিবারের সবাই এই রাজকীয় স্বাদের রেজালা উপভোগ করবে। আমি পরিবেশনের জন্য এর ওপর কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম। ভিডিওতে ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান কেমন হলো। আর নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।